জয় সাধু বাবার জয়।
বলছি বিয়েটা কার, আপনার ছেলের?
হ্যাঁ পুরোহিত মশাই, আমার বিয়ে।
বিয়ে তো করবা, সবকিছু দিনক্ষণ সব দেখা হয়ে গেছে? না না, কোথা থেকে দিনক্ষণ দেখায়, আপনারা তো তার জন্য আগে থেকে ডাকা হয়েছে। বলছি দিনক্ষণ দেখার আগে ঘরে একটা গৃহপ্রবেশের একটা পুজো করতে হবে। মানে এই পুজো করলে কি হবে?
ভূত পেত যত কিছু আছে সব বেরোয় যাবে। ওমা, আমাদের ঘরে আবার ভূত পেত আছে?
সব ঘরে থাকে গো, সব ঘরে থাকে। আর বিয়ের সময় হলি পারে উড়ে উড়ে আসে, ভালো মন্দ রান্না হয়তো তাই খাতিয়ে আসে। না না, ভূত পেত থাকলে আমি দেখতাম না কোনোদিন না কোনোদিন। আমি এই সকালবেলা হিসু করতে বেরোই তখন তো দেখিনি কোনদিন। এসব ভূত পেত দেখা যায় না, ঘাড় চেপে ধরে।
আমরা তো পুরোহিত মশাই হ্যাঁ, ভালো পুজো টুজো করি বাড়ি।
আপনাদের কোনো সমস্যা নাই, ধরলি ধরবে নতুন বৌরি।
কি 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 বললেন? হ্যাঁ, নতুন বৌরি মানে? হ্যাঁ, চৈতালির যদি ভূত ধরে হ্যাঁ, আমার ছেড়ে চলে যাবে। না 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 না, পুজো করাতেই হবে, কিচ্ছু করার নেই।
আরে গিন্নি, পুজো করানো মানে খালি খালি চার পাঁচ হাজার টাকা খরচা।
পয়সা দিয়ে কি করবা, ছেলের সুখ শান্তি যদি না দেখো তাহলে পয়সায় কি হবে বলো? বাবা তো সাথে আমি জানি না, তুমি যে করে হোক ঘটা করে পুজো করাও। চৈতালি যদি বাড়ি ছেড়ে চলে যায় না, সব দোষ কিন্তু তোমার ঘাড়ে দেবো, কিন্তু বলে দিলাম।
আমার ঘরে মানে?
তুমি পুজো করাতে চাচ্ছ না তো সব দোষ তোমার ঘাড়ে দেবো।
না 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 না, ওইসব দোষ ফোষ নেওয়ার ভিতরে নেই, পুজো হবে, জমজমাট পুজো হবে।
বলছি জমজমাট পুজো করার কোনো দরকার নেই, এমনি মোটামুটি একটা পুজো করে দিলি পারে, আর ঘরে ভূত পেত ঢুকতেও পারবে না, আর কোনো কিছু করতেও পারবে না।
দেখেছেন কাকা বাবু, আমাদের গ্রামের পণ্ডিত বলে বলে দিল, না তো এইখানের লোকজন হলে কোনোদিন বলতে পারতো না। এইখানের পুরোহিতরা আবার ইংলিশে বিয়ে করে তো এর জন্যই।
না না বাবা, ওই যা যা লাগে ফর্দ বানাই দাও, মানে আমি সব কিনে নিয়ে আসবানি।
বলছি পুরোহিত মশাই, বিয়ের দিন দেখেন না।
এই ঘরের পুজো না করে, ঘটমঙ্গল পুজো না করে পঞ্জিকা খোলা যাবে না, খুললি পরে আপদ বিপদ দৌড়ে আসবে।
বলছি হ্যাঁ তাহলে পুজোটা কবে সারলে হয়?
কালকে ভালো দিন আছে, বৃহস্পতিবার, কালকে বিকাল চারটে পঁয়তাল্লিশে পুজো শুরু করে দিতে হবে।
হ্যাঁ ভালো করেছেন আপনি এসে গ্রাম থেকে। এখানে পণ্ডিত কতবার ডেকেছি, কোনোদিন কিচ্ছু বলেনি, তার জন্যই তো গ্রাম থেকে ডেকে নিয়ে আইছি।
এদের বাড়ির সব বিয়ে আচরা সব আমি করাইছি।
এদের বাড়ির বিয়ে থা করাইছেন মানে? এরা তো বলিস এরা নির্বংশী, এদের কোনো বংশ নাই।
এ ব্রাহ্মণ মশাই, আমাদের বাড়ি পুজো কোথায় করাইছে? আমরা যে বাড়ি ভাড়া থাকতাম সেই বাড়ির করাইছে, তাই বলো। বিশুদ্ধি কি সব খেয়ে ফেলাইছো?
আরে তার মানে তো তাই, এখন আপনাদের বাড়ি থাকে তো এখন তো বলে দেবো আপনাদের ফ্যামিলি, বুঝতে পারছেন?
ঠিক আছে তাহলে।
তাহলে কাকা বাবু, আমাদের এখন একটু কাজ আছে, হ্যাঁ আমরা একটু ওই ডিজে সরকারের বাড়ি যাবো।
বলছি তোমাদের সে ঝামেলাটা মেটেনি?
কোথায় আর মেয়েটে, ওই ডিজের বউ যে যে ও হচ্ছে আরো শয়তান।
ঠিক আছে, ঝামেলাটা মিটিয়ে আসো, তারপরে সবাই মিলে বাজারে গেলে হবে। আর আজকে কিন্তু বিকালে আমাদের বাড়ি খাওয়া দাওয়া, এই ব্রাহ্মণ যতদিন থাকবে ততদিন আমাদের বাড়ি খাওয়া দাওয়া সবার।
ভগবান আপনারা আরও ধন সম্পত্তি দিক, আপনার এই মনোবিচারে আপনার জন্য জীবন শান্তিপূর্ণ হোক।
সত্যি এরকম আশীর্বাদ করা ব্রাহ্মণ আমি জীবনে দেখিনি, খালি এতদিন নিয়েই গেছে, কেউ কোনদিন মন খুলে আশীর্বাদ করেনি।
আমরা খালি খাই না বাবা, কিছু দিয়েও যাই।
ঠিক আছে আসি তাহলে কাকা বাবু, আমরা ওই পাঁচটার ভিতরে চলে আসবো কিন্তু, হ্যাঁ রেডি থাকবেন।
আচ্ছা।
বলছি বাবা, কোনো বুদ্ধি বের করো, কি করে টাকাগুলো হাসিল করা যায়।
কি করে হাসিল করবি না মা, সব রাস্তা তো বন্ধ হয়ে গেছে, এখন কি করা যায়?
বলছিলাম কি, ব্যাংকে গিয়ে বললি হয় যে আমার স্বামী মরে গেছে, ওরা এখন সব বিষয় সম্পত্তি আমার নামে করে দাও। মরে গেছে তা মরার সার্টিফিকেট কোথায়? বলছি টাকা ফাঁকা দিয়ে মরার সার্টিফিকেট বানানো যাবে না? লোকে তো পাগলা খাবা, বাড়ি এসে চেক করবে না সত্যি কি না, আশেপাশে লোকের কাছে শুনবে কি না, একটা দুটো টাকা নাকি যে ঘপাত করে আবার দিয়ে দেবে। তাহলে এখন কি করবা?
কি করবা কি না করবা সেসব আমি জানি না, আমার দশ হাজার টাকা দাও।
বুড়ো মিনসে, আমরা বাঁচতেছি না, আমাকে জ্বালায় ওনার টাকা নিয়ে পড়িছে।
না মা, তোমাদের এইসব হাবিজাবি টাকার দরকার নেই, আমি যে দশ হাজার টাকা তোমার দিছিলাম সেই টাকা আমার ফেরত দাও।
তুমি যে টাকা দিছো সে টাকা আমি লাগাই দিছি কাজে, সেটা এখন পাবা না, ছ মাস পরে পাবা।
আর কি মারো নাকি?
আর কিনা সত্যি কথা বলছি কাকা, তুমি এত চেঁচামেচি করো কিসের জন্য? টাকা তখন মন খুলে দেছো, এখন আবার ফেরত চাইছো?
আমার টাকা আমি ফেরত চাইবো কি রাখবো সেটা আমার ব্যাপার।
সেটা বললি তো আর হবে না, এক জায়গায় জমা দিছি, সেখান থেকে উঠতে সময় লাগে ছ মাস।
এসব কথা আগে বলোনি কেন?
অত শত মাথা খারাপ করেন না, এখান থেকে জানতো।
আর আমার যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা ছিল সে টাকাটা?
আমরা এদিকে বিষ কেনার পয়সা পাচ্ছি না, ওনার পঞ্চাশ হাজার টাকা দাও।
আমার যে কাজ বলিস সেই কাজ করিস, এখন আমার টাকা দাও।
টাকা আমার বাপের তো ফ্যাক্টরি আছে, নাড়া দিলি পড়ে।
তাই এ পাই এসব আমার ভরে লাগে কেন? আজ টাকা দেবা না?
এখন আমাদের দেওয়ার পরিস্থিতি নেই, টাকা আসলে দিয়ে দেবো। বুড়োটা কিছু না বলে চলে যাচ্ছে যে।
টাকা কি করে ওসুল করতে আমার জানা আছে।
ও দিদি, ওই বুড়োটা আবার কোনো ঝামেলা পাকাবে না তো? আরে এমনি প্রচুর ঝামেলা, পাকালি পাকাক তো, ও দিয়ে এখন মাথা গরম করে লাভ নেই। বলছি বাবা, হাগরে কি করে বাড়ি ফেরত নেওয়া যায়?
সব রাস্তা তো হয়ে গেছে, এতক্ষণ মাথায় ব্রেন খাটায় একটা বুদ্ধি বার করেছি।
কি বুদ্ধি?
এখন তুই যাইয়ে জামাইয়ের পা ধরে, জামাই বাড়ি যারে মামা মামা বলে তার পাটা ধরে টরে ওই বাড়ি ওঠ।
ওই বাড়ি আমার নেবে?
চেষ্টা করে দেখতে অসুবিধা কি? তাছাড়া যে আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।
সত্যি বলছো?
দেখ মা, টাকা যদি দরকার হয় তাহলে ওই একটা রাস্তাই মোটামুটি আছে, ইমোশনাল রাস্তা, যে করে হোক কান্দে কাটিয়া পাওটাও জড়াই ধরে ওই বাড়ি দুই চার দিন থাকিয়া মোটামুটি হাগুড়ি একটু বস করে নিয়ে বেরোয় আসতেই হবে।
হ্যাঁ কাকা ঠিক কথা বলিছে, তাছাড়া যে কোনো রাস্তা আছে আমার তো দেখতেছি না।
দেখবি কি করে? দিনের বেলা চোখে চশমা দিয়ে থাকলে কি করে দেখবি?
তাহলে তাই করি, আর কি করবো।
আমি এদের বাড়ি আসি, হ্যাঁ তুই আগে ওখানে লাইন টাইন করে নে, পরে আমার সিগন্যাল this, আমিও আসবানি।
ঠিক আছে।
যে করেই হোক ওই বাড়ি থাকে যাবি, বুঝছিস? মার গুতো যা দিক।
হয়েছে হয়েছে, অত জ্ঞান দিয়ে না, আমার যথেষ্ট বুদ্ধি আছে, কি করতে হয় কি না করতে হয় সে আমি বুঝি।
ঠিক আছে।
ভালো আছো রিমঝিম তুমি? আমি জানতাম তুমি আমায় ভালোবাসো, একদিন ফিরে আসবেই আসবে। কি মরণ কল, একা একা কার সাথে কথা বলে? ভূতি টুতি ধরেনি তো? রিমঝিম বলো তুমি আমায় কতটা ভালোবাসো? কিলো করিস তো ধারে যাই দেখি তো কি কেস। আমি জানতাম রিমঝিম তুমি আমায় ভুলতে পারবে না, কারণ আমি তো তোমায় নিঃস্বার্থ ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি, প্রচুর প্রচুর ভালোবেসেছি। দু বছর ধরে তোমার পিছনে লেবার দিয়েছি রিমঝিম, আজকে তুমি ফিরে এলে আমার কাছে। এ লালু, এবার ভূতি টুতি ধরলো নাকি? রিমঝিম তুমি আমার রিমঝিম বৃষ্টি ভেজা ওই রিমঝিম। হাত দিয়ে দেখবো নাকি আবার কোনো ভূত মুত আবার আমার গাড়ি ঢুকে না যায়। আমি জানতাম তুমি এই বৃষ্টির দিনে আবার ফিরে আসবে রিমঝিম। এ লালু, বন্ধু তুমি তুই একা একা এতক্ষণ বসে কি করছিলি রে? কয় কিছু না তো। কানের গোড়ায় দেবানি, সত্যি করে বল কি করছিলি? কিচ্ছু না। তা আমি এতক্ষণ দাঁড়ায় যা দেখলাম সব কি ভুল? কি দেখিছো? যে তুই চেয়ারে একা একা বসে কার সাথে কথা বলছিলি? ও ওটা তো আমি রোজ দিন করি, সকালে একবার বিকেলে একবার। আমি ভাবি যে আমার পাশে রিমঝিম বসে আছে, সেইভাবে রিমঝিমের সাথে কথা বলি। কি বলছিস? তুই তো মানুষ মারা কল করিস রে। সত্যি বলছি বন্ধু, আমি রিমঝিমকে খুব মিস করি, তার জন্য ভাবি রিমঝিম আমার পাশে বসে আছে আর কথা বলি, আমার খুব ভালো লাগে। এমনিতে বলে আমার ব্রেন শর্ট হয়ে গেছে, এর কথা শুনে তো আমার সবকিছু শর্ট হয়ে যাবে মনে হচ্ছে। আরে বাবা না, আমি ঠিক আছি। বন্ধু তুই রিমঝিমকে এত ভালোবাসিস? কেতা ভরা ভালোবাসি। তা কি তুই কি রিমঝিমকে বিয়ে করতে চাস? হ্যাঁ আমি বিয়ে করতে চাই। ওর যে একবার বিয়ে হয়ে গেছে। ওরে আমি এত ভালোবাসি, ওর যদি দশবার বিয়ে হয় না তাতে আমি রাজি। ওরে শালা, এই তো প্রেম তো না, মনে হয় কি মধু। ঠিক বলেছো, আমি রিমঝিমকে নিঃস্বার্থ ভালোবাসি। ঠিক আছে, আজকে এই যে আমি বলে দিলাম ভাগ্নে, তোর বিয়ে রিমঝিমের সাথে আবার দেবো। বলছি বিয়ে করে বাড়ি গেলে তোমার বাবা কেলাবে। কেলান খাওয়ার দরকার নেই, মামাবাড়ির সামনে অনেক জায়গা আছে, বাস দিয়ে দোচালা ঘরে উঠে দেবো। সত্যি বলছো? এই ভাগ্নে কখনো মিথ্যে কথা বলে না। নাকি তোমার পাটা কই একটু নমস্কার করি। এই কি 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 করছিস? অল্প পয়সা আমার মারবি নাকি? বলছি কবে বিয়ে করাই দেবো আমার? বলছি ব্রাহ্মণ খোঁজার দরকার। বলছি মামাই তো ব্রাহ্মণ। মাথা খারাপ, মামার দিয়ে তোর বিয়ে করালি পারে গ্রামের লোকজন ছি ছি করবে। তাহলে?
সেটা ব্যবস্থা করা যাবে না, তুই চল তাড়াতাড়ি চল দোকানে। বলছি ভাই, রিমঝিমরি না বিয়ে করে অন্য কেউ করলে হতো না, মেয়েটা আমি দেখে দিতাম। সারা জীবন কুমারা থাকবো তাও অন্য মেয়ের বিয়ে করবো না, শুধু রিমঝিম আর রিমঝিম। শালা তুই যেরকম ভালোবাসিস ওরকম যদি মেয়েরা বাসতো না তাহলে এতদিন দেখতিস, বুঝছিস, পুরো প্যান্ডেল খাটাইয়ে ডিজে আনিয়ে দুলুম দাঁড়াম করে বিয়ে দিয়ে দিতাম। চলো চলো মামার দোকান চলো। চল ভাই, অনেকক্ষণ মামা একা একা রয়েছে, চাটা ফুরিয়ে গেছে নাকি কে জানে। চল চল চল। যাক বন্ধু যখন বলিস বিয়ে দেবে, রিমঝিমের সাথে তা যে কোনো হোক দিয়েই দেবে। শালা কি বিপদে যে পড়েছি, মেয়েটার বিয়ে হয়ে গেছে, এখন ওইখান থেকে পিড়িং পাড়াং দিয়ে আনিয়ে এর সাথে যদি বিয়ে দিই গ্রামের লোকজন কেলা আমার কেলালো। যাই হবে বন্ধুর জন্য একটু মান্নাই খাবো। বন্ধু হলি ভাগ্নের মতন বন্ধু হওয়ার দরকার, যে বন্ধুর জন্য সবকিছু করতে পারে। বলছি দিদি তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ ঠিকঠাক বলতে গেলেই চলে, এখনো দিন তারিখ ঠিক হয়নি। বলছি কি তোমার বিয়ের পরে তোমার ড্রেসগুলো আমায় দেবে? এমনি তো আমার ড্রেসগুলো নিয়ে নিয়ে সব পূরণ করে দিয়েছিস, হ্যাঁ আবার ড্রেস চাইছিস? না না তোমার সিলেকশনগুলো খুব ভালো, বিয়ের পরে তো তুমি আর শাড়ি চুড়ি পরবে, হ্যাঁ তখন এই ড্রেসগুলো কি করবে আমায় দিয়ে দাও। বাবা আর এটার দাম জানিস কত? দিলে কি হয়? না না বাবা আমার লাগবে। চৈতালি, ওগো চৈতালি, তুমি বুঝলে না আমার দুঃখ যন্ত্রণা। হারাম দাদা তুই আবার আইছিস? চৈতালি শুনলাম তুমি নাকি বিয়ে করছো। বিয়ে করবো না তো তোর মতন অপদার্থের সাথে কি সম্পর্ক রাখবো নাকি? তুমি একবারও বোঝার চেষ্টা করলে না, ওরা যেসব কথা বলেছে সব মিথ্যে কথা। হ্যাঁ হ্যাঁ ওরা সব মিথ্যে কথা বলেছে, আমি আর জানি না। সত্যি বলছি, এখন আর এসব বলে চলে কোনো লাভ নেই। বলছি দিদি এটা কে? এটা আমার পুরনো এক্স। ওরকম বলো না চৈতালি, তোমার পিছনে কম টাকা খরচা করেছি। হ্যাঁ এখন তুমি যদি আমায় ছেড়ে দিয়ে চলে যাও তাহলে কি হবে বলো? দেখেছিস তুই কত বড় শয়তান, তুই টাকার কথা তুলছিস, ভালোবাসার কথা তো কোনো সময় তুললি না। তার মানেই তো তাই। হ্যাঁ তোর কাছে তো তাই, টাকাও যা ভালোবাসাও তাই তোর কাছে। আমার কাছে সেরকম না, আমি চাই আমাকে খুব ভালোবাসবে এরকম একজন হোক। কেন? কদিন আগে তো তুমি আমায় খুব ভালোবাসতে, তার আগে তো ওই বিজয়কে ভালোবাসতে, বিজয়কে ছেড়ে দিয়ে আমায় ভালোবাসলে, এখন আমায় ছেড়ে দিয়ে আবার বিজয়কে ভালোবাসছো। শোন বিজয় শুধু আমাকেই ভালোবাসতো বুঝেছিস, আর কোনো মেয়ের দিকে কোনোদিন তাকাইও নি। তোর মতন নাকি? হ্যাঁ তুই কত মেয়ের ছেলের সাথে প্রেম প্রীত করিস আমি জানি না। সত্যি বলছি চৈতালি, তুমি বিশ্বাস করো আমি কাউকে ভালোবাসি না, শুধু তোমায় ভালোবাসি। নাটক মারাস না, এখান থেকে বিদায় হ। তুমি আমার সাথে ভালো কাজ করলে না কিন্তু। শোন আমি কি করেছি কি না করেছি তোর কাছ থেকে তো জ্ঞান নিতে হবে না। বলছি তোমরা কেমন গো? হ্যাঁ প্রথম আরেকজনকে ভালোবাসো, তারপর আমাকে, তারপর আবার তাকে, কি ব্যাপার তোমাদের মনে কি চলে এসব কিছু বুঝি না। তোমার তো বোঝার দরকার নেই, তুমি এখন এখান থেকে বিদায় হও। আজকে রাস্তার উপরে আমি বললাম যে আমার চোখ দিয়ে তুমি জল বের করেছো, সেই চোখ দিয়ে তোমারও জল বেরোবে। হ্যাঁ সবাই জানে চোখ দিয়ে জলই বেরোয় আর কেতরই বেরোয়, তুই এখান থেকে পালা। ভালো করলে না চৈতালি, মনে রেখো ভগবান তোমার শাস্তি দেবেই। সে ভগবানের সাথে বুঝে নেবো কি শাস্তি দেবে কি না দেবে। আমার সাথে এরকম দুর্ব্যবহার করলে কোনোদিন সুখী থাকবা না। আমি জানি তো তুই একটা অপদার্থ, সত্যিকার ভালোবাসলি তুই আশীর্বাদ দিয়ে যেতি, যেখানে থাকো ভালো থাকো সুখী থাকো। কম করে তোর পিছনে এক লাখ টাকা উড়েছি, সব টাকা আমার খালি খালি গেল। বলছি দিদি সত্যি এ তোমার পিছনে অনেক টাকা খরচা করেছে? কি চ্যাটের মাথা করেছে, দশ কুড়িটা ড্রেস দিয়েছে, দুটি আইফোন দিছিল, আর ওই ক্যাশ পঞ্চাশ হাজার টাকার মতন দিছিল, তাহলে তো অনেক হয়ে গেল। বাবা তুই তো দেখছি ওর দ্বারা সাই দিচ্ছিস। না না দিদি এমনি জিজ্ঞেস করছিলাম, এসব কথা বাড়ি যাবার জন্য বলিস না কারণে। না না আমার ড্রেসগুলো দিলে আমি বলবো না, তুই শয়তান কম না, আমি তোমার বোন, তা আমি শয়তান হবো না? তোমার কাছ থেকে সব ট্রেনিং নিচ্ছি। দিবানি কটা? ঠিক আছে। শালা আজকে কার মুখ দেখে ঘুমাতে উঠেছি, সকালে একটা না একটা ঝামেলা আসতেই রয়েছে। আজকে আর কোন জায়গায় যাবো না, বাড়ি ফেরত চলে যাই, আজকে দিনটা ভালো না। চল বাড়ি চল। কেন কলেজে যাবো বলে? কি হলো? এখন আর মুড নেই, চল চলো। তাহলে তো আমি এখনই ড্রেসগুলো পেয়ে গেলাম। মাথা খারাপ করিস না, বিকালে দেবো, চল চলো।
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমার যেন দোকানদারি ভালোভাবে চলে। যাক, পুজোটা সারা হয়ে গেছে, এখন দোকানে বসি। এ বাবা, হ্যাঁ দোকান খুলতে না খুলতে কার মুখ দর্শন করলাম।
বলছি মামা ভালো আছো?
বলছি তোমার লজ্জা শরম নেই, তুমি আবার আইছো?
লজ্জার কথা বলবো কত, স্বামী আমার দশটা না পাঁচটা না একটা মাত্র স্বামী, তারে ছাড়ে আমি কি করে থাকবো বলো মামা তুমি?
দেখো আমার সাথে এসব হাবিজাবি কথা না বলে এখান থেকে চলে যাও, তোমার সাথে কোনো সম্পর্ক নাই, কোনো কথা নাই।
ওই বললি হয় মামা, হ্যাঁ তুমি তোমার ভাগ্নে ছাড়া থাকতে পারো না, তাহলে আমি স্বামী ছাড়া আমি কি করে থাকবো?
সত্যি যদি তোমার স্বামী হবে ভালো মন্দ বুঝে টুঝে কথা বলতে পারতে। দুই তিনবার ছেলেটার মাথায় বাড়ি দিয়ে অজ্ঞান করে নিয়ে যাচ্ছ, এটা কি একটা ভালো বউর পরিচয়?
তুমি কি বুঝবা মামা আমার জীবনের যন্ত্রণা কত, পয়সা করে কিচ্ছু নাই, খাওয়ার কিচ্ছু নাই, এখন বরের নিয়ে যেতে চাইছি বাড়িতে, আর কি করবো?
তাই বলে একটা মানুষের মারিয়ে বাড়ি নিয়ে যায় কেউ?
বলছি মামা ভুল হয়ে গেছে, হ্যাঁ আমার ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা ভমা কিচ্ছু নেই, তুমি যে অপরাধ করেছো তার কোনো ক্ষমা হয় না। ভাগ্য ভালো তোমার পুলিশের হাতে তুলে দিইনি।
ওরকম বলো না মামা, আমার ক্ষমা করে দাও, আমার কিচ্ছু দরকার নেই, খালি তোমার বাড়ি একটু আশ্রয় দাও, বাড়ির সব কাজ বাজ করে দেবো, বাসন ধোয়া, থালা বাসন ধোয়া, রান্না বাটি সব করে দেবো,
না না, আমার দরকার নেই, আমার বউ সব করে নাই।
একটু হাতে হাত বাটিয়ে দেবো। আমার স্বামীর সঙ্গে আমি একটু থাকতে চাই, ওরে না দেখলেই যেমন পরাণ কান্দে ওঠে।
হ্যাঁ সেটা তো দেখতেই পারলাম কিরকম পরাণ কান্দে ওঠে, ছেলেটার মাথা এখনো ফুলা আছে, কি জোরে বাড়ি দেছো।
ওসব ভালোবাসার বাড়ি ওতে লাগে না, বুঝবা না তুমি, আমার যদি লাগতো মাথাতে রক্ত বেরোতো না।
হয়েছে হয়েছে, হ্যাঁ আসলে ও তোমার স্বামী কিনা তা কি করে কে জানে, তুমি তো বলতেছো আমার তোমার উপর বিশ্বাস হয় না।
সত্যি বলছি গো।
বিয়ের ফটো তো নাই তোমার, কি করে বিশ্বাস করি?
পোড়া মুখো ওই তো সমস্যা, বিয়ে যখন করতে পাইছি ক্যামেরালা ফটো তুলতেছে, সে ফটো ওঠেনি, এখন সেটা কি আমার দোষ?
দেখো অত শত কথা বলে লাভ নেই, তুমি সকাল সকাল এখান থেকে বিদায় হও, বুঝেছো?
না মামা, যে করে হোক তোমার বাড়ি একটু জায়গা দাও, যে কোনো গোল ঘরে, উঠোন ঘরে, যে কোনো জায়গায় একটু জায়গা দাও।
আমার বাড়ি কোনো তোমার জায়গা নেই।
এরকম বলে না মামা, এখন আমার দুঃখের সময়, এই সময় যদি আমার একটু আশ্রয় না দাও তাহলে কি করে হয় বলো?
দেখো এসব ব্যাপারে কোনো কথা নাই, সব কিছু হয়ে গেছে, তুমি যা ব্যবহার করিছো তোমার সাথে কথা বলাই উচিত না।
ওই কথা বললি হবে মামা, আমি তোমার পাও ধরতেছি, আমার ক্ষমা করে দাও মামা, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
এ দেখো এসব কান্দাকাটি ফান্দাকাটি করে না, তুমি এখান থেকে যাও।
হ্যাঁ আমি যাবো না, যতক্ষণ না তোমার বাড়ি আমার আশ্রয় দেবা ততক্ষণ আমি যাবো না।
আমার বাড়ি কোনো আশ্রয় ফাশ্রয় নাই।
মামা আমার তোমার বাড়ি আশ্রয় দাও।
ছি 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 ছি, হ্যাঁ আমার পা ছাড়ো, আমার পা ছাড়ো।
দেখ বুড়ো, তুই আমার তোর বাড়ি জায়গা দিবি কিনা তাই বল।
দেখিছো তোমার মুখের ভাষা দেখিছো, তুমি কোনোদিন শুধরাবে না।
তুই যদি আমার তোর বাড়ি জায়গা না দিস এখন আমি চেঁচামেচি করবো, যেই বুড়ো আমার সর্বনাশ করে দিচ্ছে।
লোকে তো পাগল, লোকের বোঝে না, আমার আর চেনে না। আমি এই গ্রামের ব্রাহ্মণ, সবার আমার প্রতি দৃঢ় ভালোবাসা আছে।
ভালোবাসার কেতা এখন দেখ, এখনই তোর নামে আমি বদনাম করে দেবো, তোর দোকানে কোনো কিনা বেচাই হবে না।
শয়তান, নির্লজ্জ নারী,
তুই যা বল বল, এখন তোর নামে বদনাম করবো। কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও, হ্যাঁ আমার এই দেখো বুড়ো দেখো কি করতেছে।
কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও বাঁচাও, হে মেয়েটা দেখো কি অসভ্য।
আরামজাদি, তুই আমার মামার উপর বদনাম দিতে চাস? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। হুড়ি মারে, হুড়ি বাবারে, মরে গেলাম মরে গেলাম। আজকে তোর কায়দা পাইছি, আজকে তোর গলার নলি টেনে ছিঁড়ে ফেলাবো, দাঁড়া। হুড়ি মারে, হুড়ি বাবারে, মরে গেলাম মরে গেলাম। কে কোথায় আছো, বাঁচাও। শয়তানি বজ্জাতি, হ্যাঁ আমারে মারিছিস মারিছিস, এখন আমার মামার সাথে বদনাম দিতে চাইছিস? তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ কোথাকার কোন তুই রক্ত চোষা, হ্যাঁ নারী, তুই এত শয়তান আমি কোনোদিন ভাবতে পারিনি। স্বামী আমায় মাফ করে দাও স্বামী। আর একবার বলবি স্বামী বল, মাজারে হাড়ে লাথি দেবো। মা হু বাবা হু মা হু বাবা হু মা হু বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। হারামজাদি, হ্যাঁ দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। আজকে তোর গ্রামের লোকজনটা দিয়ে বিচার করাবো, দাঁড়া। হ্যাঁ অনেকদিন হয়েছে আমাদের পিছনে লাগিয়েছিস, দাঁড়া। হরি মা হরি বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি, হ্যাঁ চুল ধরে টেনে না। হারামজাদি পোড়ামুখী শাকচুন্নি, কাল গিন্নি, লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, হ্যাঁ দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। ওরে মা, ওরে বাবা রে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম।
কালকে যে প্রশ্নটা করেছিলাম, কোন মাসে বিয়ে হয় না? সত্যির মাসে বিয়ে হয় না। ভুল ভুল। তাহলে ঠিক কি হবে? ঠিক হবে এই যে লোকনাথ চ্যাটার্জি দাদা বলেছে যে মল মাসে বিয়ে হয় না, ঠিক বলেছে। আমিও তাই ভাবছিলাম যেটা ধাঁধা ফাদা হবে নাকি কে জানে। তুমি হতেই পারো শহরের পণ্ডিত, কিন্তু এখনো গোড়ায় কাঁচা আছে। কি বলো খুড়ো? তাই না তাই কি বলছি, তুমি গ্রামের থেকে শহরে এসে এরকম বিয়েটে করাই যাবা, তাতে তো আমার লস হবে। লস হলে আর কি করা যাবে, বাড়ি ওইদিকে বউ আমার হ্যাঁ, রাস্তা চাইয়ে বসে রয়েছে, দুই টাকা নিয়ে আসবে তার জন্য। তোমার তো চার ব্যবসা আছে শুনেছি নাকি বিশাল কামাও। তা মোটামুটি ইনকাম হয়। তাহলে এই গরিবি পেটে লাথি মারবা কিসের জন্য? হ্যাঁ, শহরে আইসি একটু বিয়ে থা করাই দুই পয়সা নেওয়ার জন্য। তুমি এরকম বলি পারে কি করে বিয়ে করাই বলো? ঠিক আছে করাও বিয়ে, কিন্তু এই খাতি টাতি যা দেয় বুঝছো, ওখান থেকে একটু ভাগ বাটোয়ারা করিও। টেনশন করিও না, পার্সেল দুটো পাঠাবানি তোমার বাড়ি। দুটি পাঠালি হবে না, চারটে পাঠাতেই হবে। আচ্ছা পাঠাবানি। বলছি আমি একটা বন্ধুদের প্রশ্ন করবো, করিয়ে ফেলাও ঘপাত করে। তাই লোকনাথ চ্যাটার্জি দাদাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো কমেন্ট করেছো তার জন্য। কথাটা হচ্ছে বিয়ের সময় বৌরি আর বররে গিলাসে করে কি খাওয়ানো হয়? আমারে জিজ্ঞেস করতেছো কিসের জন্য? অডিয়েন্সের জিজ্ঞেস করো, আমি তো জানি কি খাওয়ানো হয়। বন্ধুরা তোমরা বলো বিয়ের সময় গিলাসে করে কি খাওয়ানো হয় আর কে কে খাইছো একটু হাত উঠে বলবা। অনেকে লজ্জায় বলবে না। লজ্জা আবার কি, খাইছে তাতে দোষ নাই, বললি দোষ। দেখো আমি বলে দিলাম অনেকে বলবে না, বলতেও পারে, বলা যায়, দেখে নিও। ঠিক আছে বন্ধুরা, চ্যালেঞ্জ থাকলো, এই পুরোহিত মশাই বলিছে বলবা না তোমরা, দেখি কে বলে। আর বন্ধুরা কিরকম টেস্ট সেটাও বলো।